১৩ বলে ২৬ রান, বল হাতে ভয়ঙ্কর জাদুকর রিশাদ হোসেন যেন বাংলার রশিদ খান। যেখানে সবাই ব্যাট হাতে ঢুকেছেন সেখানে ২০০ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন রিশাদ। শুরুর দিকে যখন সহজে জয় পাচ্ছিল ওয়েস্ট ইন্ডিজ, তখন একাই শুরুর ৫ উইকেট তুলে নিলেন এই লেগ স্পিনার। রিশাদের বলে ব্যাটে দারুণ দিন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দলের ব্যাটাররা যখন ব্যাট হাতে ধুকেছে, সেখানে শেষ দিকে ব্যাটিংয়ে নেমে ১৩ বলে ২৬ রানের ইনিংস খেলেছেন রিশাদ হোসেন। তবে রিশাদ হোসেন জানেন তার আসল কাজটা ব্যাটিংয়ে নয়, বোলিংয়ে। তাই তো নিজের জাদুর সেই বোলিং পারফরমেন্সটাও লুকিয়ে রেখেছিলেন তিনি। শুরুদিকে ওয়েস্ট ইন্ডিজের মারকুটে ব্যাটিং, শুরুতেই দুই ওপেনার মিলে গড়েছিলেন ৫০ রানের পার্টনারশিপ। তবে সেখানেই ধরা হচ্ছিল ক্যারিবিয়ানরা হয়তো হেসে খেলেই জিতবে এই ম্যাচ। তবে তখনই দৃশ্যপটে আসেন দেশের একমাত্র স্বীকৃত লেগ স্পিনার রিশাদ হোসেন, আর তার ঘূর্ণিতেই যেন একের পর এক উইকেট হারায় ক্যারিবিয়ানরা। ওয়েস্ট ইন্ডিজের শুরুর ৪ উইকেটই পড়ে রিশাদ হোসেনের বোলিংয়ে। দুর্দান্ত খেলতে থাকা ব্র্যান্ডন কিংকে ৪৪ রানে নুরুল হাসান সোহানের ক্যাচ করে ফেরান রিশাদ হোসেন। তার আগেই অলিককে এলবিডব্লিউর ফাঁদে ফেলে আউট করেন তিনি। এরপর একে একে কেসি কার্টি, শেরফান রাদারফোর্ড সবাইকেই ফিরিয়েছেন এই দেশি লেগ স্পিনার। রিশাদ হোসেনের পঞ্চম উইকেটে পরিণত হন রস্টন চেসও। এবারও সেই একই দৃশ্য, নুরুল হাসান সোহানের ক্যাচ আর রিশাদ হোসেনের বোল্ড। একজন লেগ স্পিনারের অপেক্ষা বাংলাদেশ দল করেছে দীর্ঘদিন। সেই দীর্ঘদিনের অপেক্ষার পরে রিশাদ হোসেন জায়গা পেয়েছেন জাতীয় দলে। আর সুযোগ পাওয়ার পর থেকেই একের পর এক বোলিং এবং ব্যাটিংয়ে দলের ভরসা হিসাবে নিজেকে প্রমাণিত করেছেন।